আমার দুইটা কথা একটু অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আমার মা বোনেরা আসছে, আমি দুইটা কথা বলবো 2 মিনিট, আপনারা পরিচিত। আজকের এই নির্বাচনী সভায় যে লোকটি সভাপতিত্ব করছেন, প্রতিটি গ্রাম, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়ন, থানা, জেলা পর্যন্ত যে লোকটি গেছিলেন, বীর মুক্তিযোদ্ধা, আপনাদের সবার পরিচিত জনাব ইউসুফ আলী চৌধুরী সাহেব, যার রাজনৈতিক ছাত্র হওয়ার আমার সৌভাগ্য হয়েছে। উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবকবৃন্দ, যারা ইতিমধ্যে আপনাদের মাঝে মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা জনাব শাহাবুদ্দিন সাহা, সাবেক সমাজসেবক এবং সাবেক নেতা জনাব শফিউল আজম খান বারকু, সাবেক জনসভা সমাজসেবক জনাব হাজী আবু সিদ্দিক, আমাদের এই 6টি 7টি ইউনিয়নে যারা প্রতিনিধিত্ব করে এক ভালো ভালো মানুষের সমাজ সেবায় যারা নিজের জীবন উৎসর্গ করেছে, সেই হরজতপুরের স্বভাব, হরজতপুরের আলাউদ্দিন ভাই, হরজতপুরের ইখতিয়ার আহমেদ আরিফ, মেহেদী হাসান আরিফ, কলাতিয়ার আমাদের হাজী আলাউদ্দিন, কলাতিয়ার ইশতিয়াক আহমেদ রনি, সাতটার জনাব আরজুমিয়া বেনু শফি, আপনার বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান খান থানানগরের হাজী মুক্তার হোসেন, হরজত আপনার রুদপুরের জনাব সুলেমান জামান, কালিন্দি এহসানুদ্দিন আহমেদ সহ সলিমুল্লাহ চেয়ারম্যান, আমাদের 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 হাজী আনোয়ার হোসেন সাবেক চেয়ারম্যান, মাস্টার মোহাম্মদ মুজিবুর রহমান, যিনি সবার সাথে ভালো ব্যবহার করে সমাজসেবা করছেন, শিলারা ইসলাম মহিলাদের অহংকার, মহিলাদের নিয়ে কাজ করেন, আমাদের হামিদা বেগম লতা, রফিকুল ইসলাম হিলটন, নাম জানা অজানার আমাদের রিপন, কালিন্দির আনোয়ার, হাজী আনোয়ার, যিনি সমাজ সেবার জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। আমাদের ইউনিয়ন পর্যন্ত, ইউনিয়ন অনেক স্বভাব, অনেক ছোট ছোট সমাজসেবক, সেই আমাদের মাসুম কিন্তু নোমানদের মতো লোকেরা এখানে ছুটে এসেছে। আসলে কথাটা হচ্ছে, আমরা কিন্তু সাধারণ মানুষের জন্য নির্বাচন করার জন্য দাঁড়িয়েছি। 15টি বছর আপনারা কষ্ট করেছেন। দেখেন, আমি একটি কথা বলি, ইসলাম কোন ধর্মই, ধর্ম বলেন, রাষ্ট্র বলেন, ভাষা বলেন, কোনটাই আপনার রক্ত ছাড়া, রক্তের বিনিময়, সবগুলো অর্জন রক্তের বিনিময়ে হয়েছে। আপনি বিভিন্ন দেশের ইতিহাস খুলে দেখবেন, বিভিন্ন দেশের ইতিহাস খুলে দেখবেন, আজ থেকে 200-300 বছর আগে, 150 বছর, এমনকি 50 বছর আগেও যে দেশগুলো স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতা কোথা থেকে গেছে? একদম রোড লেভেল, একদম নিচ থেকে স্বাধীনতা চেয়েছে। কারণ নিজের সমাজের নিজের মানুষগুলি জানে আমাদের মৌলিক চাহিদাগুলো কি। বড় লোকেরা যারা সমাজের উচ্চবিত্ত, তারা কিন্তু মৌলিক চাহিদা সম্বন্ধে ওনাদের কোনো ধারণা নেই। কারণ টাকা আছে, চিকিৎসা আছে, টাকা আছে, খাদ্য আছে, টাকা আছে, বাসস্থান আছে, এগুলো মৌলিক চাহিদা। সমাজের যারা নিম্ন শ্রেণীর লোক আছে তারাই জানে যে মৌলিক চাহিদার কি প্রয়োজনীয়তা আছে। সেই সমাজের লোকেরা জানে আমার টাকার অভাবে আমি খাইতে পারছি না, টাকার অভাবে আমি উপরে চাপ দিয়ে ঘুমাইতে পারছি না, টাকার অভাবে আমি চিকিৎসা নিতে পারছি না, আর বড় লোকের কথার জন্য আমরা কথা বলতে পারছি না। এগুলো 200 বছর, 250 বছর আগে, 100 বছর আগে ছিল। এই আধুনিক যুগে কিন্তু এটা নাই। আপনার ধর্মের কথা বলবেন, 300-র উপরে নবী আমাদের অহংকারী লোকের, তখনকার অহংকারী যুগে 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 তখনকার নিগৃহীত হয়েছে এবং মারা গিয়েছেন। এবং ইসরাইল নামে যে এখন আপনারা যে লোক, যে গোষ্ঠী দেখেছিলেন, তারা কিন্তু তাদের নবীকেই হত্যা করেছে, কারণ এই অহংকারের জন্য। আপনার রাসূলের কথা বলবেন, অনেক রাসূলকে হত্যা করা হয়েছে, তাদের ভালো পরামর্শ খারাপ লোকেরা নেয় নাই এই জন্য। শেষ পর্যন্ত আমাদের নবী, আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। উনি এসেছেন এই পৃথিবীতে শুধু ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নয়, দাস প্রথা থেকে শুরু করে সব মানবতার দিক থেকে লক্ষ্য করে উনি ইসলাম ধর্ম এনে দিয়েছেন আমাদের সৃষ্টিকর্তার হাত থেকে সরাসরি ওহির মাধ্যমে। সেই আমাদের ওহিতে যে কিতাবটি হয়েছে, সেই কিতাবটির নাম কোরআন। এই কোরআনে মানুষের কল্যাণের কথা বলা, 30টি পাড়ায়, প্রত্যেকটি পাড়ায় আপনার মানুষের কল্যাণের কথা বলা হয়েছে। নবী এবং রাসূলের কিতাবগুলো দেখবেন, ওখানেও মানুষের কল্যাণের কথা বলা হয়েছে। তাহলে আমরা এই যুগে, আধুনিক যুগে এসে আমরা আমাদের কল্যাণের কথা কেন বলতে পারবো না? সাধারণ মানুষ যারা সমাজের নিচে বাস করে, যারা মধ্যবিত্ত, যাদের জায়গা আছে অল্প, যারা বাসস্থান আছে অল্প, যাদের চিকিৎসা করার সাধ্য আছে অল্প, যাদের খাদ্য বহন করার সাধ্য আছে অল্প, তারাই তো আমাদের চোখে আঙুল দিয়ে দেখে দেবে যে সমাজ ঠিক নাই, সমাজ ঠিক নাই, সমাজ ভালোভাবে চলছে না। আর যুদ্ধটা আর আন্দোলনটা বিপ্লব সেখান থেকেই হয়। আর যে বিপ্লবটা কেন হয়? তাদের উপর অত্যাচার করা হয়, এই জন্যই কিন্তু বিপ্লবটা করা হয়। মানুষের আশা আকাঙ্ক্ষা যখন বুকে চাপা দিয়ে থাকে তখন সহ্য করতে পারে না, যুগের পর যুগ চলে যায়, তখন বাধ্য হয়ে তারা বিপ্লবের ডাক দেয়। তারা শান্তি চায়, তারা আন্দোলন করতে চায়। এই একটি পরিবেশ এই কেরানীগঞ্জ উপজেলায় সৃষ্টি হয়েছে। আমি আজকে যারা এখানে আছেন, আমি ধন্যবাদ জানাই আমাদের 7টি ইউনিয়নের প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছে। অনেক নেতা, অনেক বড় লোকেরা আপনার দুই নম্বরই করতে পারেন, বেইমানি করতে পারেন, কিন্তু আজকে আপনারা যারা 7টি ইউনিয়নের প্রধানরা এখানে উপস্থিত হয়েছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমার মতো একজন নগণ্য মানুষকে সমর্থন করার জন্য, আমার জীবনেও চিন্তা করতে পারে, আপনারা অর্থ লোভের দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা আপনাদের ভালোবাসার সবটুকু দিয়ে আমাদেরকে সমর্থন জানান। আমি জীবনে কল্পনা করতে পারি নাই আপনাদেরকে ওসব টাকা দিয়ে কেনার জন্য যারা চেষ্টা করছে তাদের অর্থকে আপনারা লাথি দিয়ে আপনার এই দুর্বল ভাই, আমার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নাই, আপনাদের ভালোবাসার জন্য আমি নির্বাচনে এসেছি। কিন্তু 7টি ইউনিয়নের যে 14 জন মানুষ আপনারা এসেছেন, আপনারা যেভাবে হাজার হাজার মানুষ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমি আলতাফ হোসেন বিপ্লব এবং মনির হোসেন মনিরকে সমর্থন দেওয়ার জন্য এই ঋণ আমার জীবনেও আমার মনে হয় না আমি পরিশোধ করে যেতে পারবো। আমি আপনাদের মনে যদি সুষ্ঠু ভোট হয় এবং সুষ্ঠু ভোটের আশ্বাস নির্বাচন কমিশন এমন ভাবে দিয়েছে, প্রশাসন এমন ভাবে দিয়েছে, যদি 8 তারিখের নির্বাচন সাধারণ মানুষের ধারে না থাকে, আওতায় না থাকে, এই কেরানীগঞ্জ উপজেলায় 8 তারিখে এমন একটি গণ আন্দোলন সৃষ্টি হবে। এই নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ধিক্কার জানাবে। আপনারা বলেছেন নির্বাচনে আপনার আলতাফ হোসেন বিপ্লবেরও আপনারা পোস্টার ছিঁড়েছে, আপনার পোস্টারের উপর পোস্টার লাগাইছে, আপনি ওনাকে ক্ষতি করছেন, এটা দেখার বিষয় না। নির্বাচনের দিন যত প্রভাবশালী লোকই হোক, যত অর্থশালী লোকে হোক, আমাদের সামনে থেকে যদি আপনার কোন কেন্দ্রে আপনার এজেন্ট নাও থাকে, কিন্তু ভোট মেরে নেওয়ার ক্ষমতা কোনো লোকের নেই। 8 তারিখে বছরকে বছর কষ্ট না করে, বছরকে বছর দুঃসময় না কাটিয়ে, বছরকে বছর অপমানিত না হয়ে, বছরকে বছর আপনার মা বোনদের কষ্ট না দিয়ে, বছরকে বছর আপনি বিনা চিকিৎসায় না মারা গিয়ে, বছরকে বছর আপনার সন্তানকে তুমি বিক্রি করে বিদেশে পাঠাতে পারেন না, এই কষ্ট সহ্য করতে না পারে, একটা দিন দয়া করে আপনারা আপনার সন্তানের জন্য কষ্ট করেন। আমি আপনাদের সন্তান, এই কেরানীগঞ্জে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়ে এমন কোন লোক নাই যে এইভাবে আপনাদের মতো জনসমর্থন আয়োজন করে বা আপনাদের জনসমর্থন নিয়ে এভাবে বলেছে যে আপনাদের সন্তান আমি। এই দুঃসময় যদি মনে করেন আসলে দুঃসময় আপনাদের মনের ভিতর ভয় থাকতে পারে, যদি আপনারা সেই ভয়কে জয় করে আজকে এখানে উপস্থিত হয়েছে। অনেক যুবক, অনেক যুবক তালা মার্কা, অনেক যুবক কাপিরিচ মার্কার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। আপনাদেরই দায়িত্ব 8 তারিখে আপনাদের ভয়কে জয় করার, আপনাদের দায়িত্ব সমাজে যারা ভয় পায় তাদের ভয়কে জয় করার, জয় করে দিয়ে তার জয় করার দায়িত্ব আপনাদের। আপনারা এগিয়ে আসবেন, এগিয়ে এসেছেন, পিছন থেকে আপনাদের বাপ মারা ইনশাআল্লাহ আপনাদের পিছনে পিছনে চাপটা দিয়ে ভোট দিয়ে আপনাদের এই কেরানীগঞ্জের জয় ইনশাআল্লাহ ছিনিয়ে আনবে। আমি বিশ্বাস করি আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন এই গরমের মধ্যেও আমার ভাইয়েরা, থানার ভাইয়েরা আছেন, জেলার ভাইয়েরা, ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ, দুই হাত ধরে অনুরোধ, আপনারা যারা অতি কষ্ট করে আমাদের সমর্থন দেন, আমার দেওয়ার মতো কিছু নেই, আমি আপনাদেরকে কিছু দিতে পারবো না নির্বাচনের আগে, কিন্তু কথা দিতে পারি যে এই ভাই বোনেরা কষ্ট করে আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছে, আমার জীবন থাকতে, আমার এক ফোঁটা রক্ত থাকতে আপনাদের অধিকার, আপনাদের খাদ্যের অধিকার, আপনাদের বাসস্থানের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি আপনাদের এই হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আমি হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আমি হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি।
ওই সেই নেতা আরো জোরে।
আমার শ্বশুর আছে, আমি না খেয়ে মারা যাব না। আমার সম্পদ যা আছে, আমার বউ যা পাবে আপনার ভাবিয়া, আমি আমার সন্তান না খেয়ে মারা যাবে না। কিন্তু এক কথা দিচ্ছি, যদি আপনাদের সাধারণ মানুষের বিশ্বাস করে আমাকে নির্বাচিত করেন, আমার সম্পদ এই বাংলাদেশে আর এক টাকাও বাড়বে না। আপনাদের পাশে থেকে, আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে বসে বসে এই সমাজের কাজ করে আমি সারাটা জীবন আপনাদের জন্য উৎসর্গ করব। আপনারা আমাদের সাথে আছেন তো? আপনারা কাপিরিচের পাশে আছেন তো? আপনারা জনগণের সাথে আছেন তো? আপনারা বিপ্লবের সাথে, মনিরের সাথে আছেন তো? আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনারা পাশে থাকেন, বিজয় আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, বিজয় আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। আপনারা পাশে থাকেন, বিজয় সাধারণ মানুষের নিশ্চিত। সবাইকে কষ্ট করে আসার জন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।